আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের মাঝে আমি হচ্ছে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা হোটেলে অনেকেই আছি যারা হচ্ছে লাচ্ছি খেতে পছন্দ করি, যারা হোটেলে গিয়ে একশো বিশ টাকা বা তার চেয়ে বেশি দামে আর কি প্রিমিয়াম কোয়ালিটির লাচ্ছি খেয়ে থাকি। তো সেটা আপনি কিভাবে বাড়িতে হোমমেড তৈরি করবেন সেটার প্রিপারেশন দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো জিনিস নিয়েছি, তো এগুলোর সাথে আপনার পরিচয় করে দিই। এটা হচ্ছে চিনি, সাদা চিনি, দোকানে মুদিখানার দোকানে পাবেন। এটা হচ্ছে দই, আপনি যে কোনো লোকাল দোকানে দই ইউজ করতে পারেন। আমি হচ্ছে এখানে বনলতা দই ইউজ করতেছি আর কি। তো এটা আপনারা দেখে নিতে পারেন আপনাদের চয়েস। তো এর পাশে হচ্ছে আমাদের হচ্ছে ব্লেন্ডার, দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডার লাগবে, এটা ব্লেন্ডার, ওকে। তো এরপরে হচ্ছে আমাদের এটা বয়ামে, এই বয়ামে আছে গুঁড়া দুধ, যেটা আপনারা বাজারে পঞ্চাশ টাকা গ্রাম কিনতে পাবেন, একশোর দাম একশো টাকা। তো এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে বরফ। আমি ফ্রিজে আগে থেকেই বরফ রেখে দিয়েছিলাম, তো এটা সে বরফ। আর একটা পাত্র লাগবে যেটাতে আপনি খাবেন আর কি। তো চলুন কিভাবে আমরা শুরু করব, কিভাবে এটা প্রসেস করতে হয় এ টু জেড দেখাবো। সর্বপ্রথম আমরা ব্লেন্ডারের এই মুখটা নিয়ে নেব। তো মুখটা নেওয়ার পরে আমরা হচ্ছে বরফ দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি মোটামুটি আট দশ পিস বরফ দিয়ে দিব, বরফের টুকরা চোদ্দো পিসের মতো বরফ দিয়ে দিছি। তো এরপর আমরা যেটা দিব সেটা হচ্ছে চিনি। তো এখানে আমরা হচ্ছে চিনি দিব হচ্ছে এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, পাঁচ চামচ চিনি দিব। এরপর হচ্ছে আমরা একটা গুঁড়া দুধ ইউজ করব। এটা হচ্ছে গুঁড়া দুধটা আপনার হচ্ছে পরিমাণ এক চামচ গেলেই হবে, বড় কাপের এক কাপ এক চামচ দেখতে পাচ্ছেন, দিয়ে দিব। তো এবার সবার শেষে যেটা আসবে সেটা হচ্ছে যে দই, এটা তো দইটা আপনারা এরকমের দুই চামচ দিতে পারেন, দুই চামচ দিলেই হবে। এই এক চামচ আর এই এক চামচ, দুই চামচ। এরপর আমরা ব্লেন্ডারে চলে আসলাম, আমি প্লাগ করে দিয়েছি দেখেন। এবার ব্লেন্ডারটা ওকে প্রেস, ওকে দেখুন কালারটা দেখুন। ওকে, আমি আপনাদের গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি, ঢালি।
দেখুন তো বন্ধুরা, আপনারা চাইলে বাসায় খুব সহজেই এভাবে মেক করতে পারবেন খুব ইজিলি প্রাণপ্রিয় লাচ্ছি। এটার টেস্ট অনেক ভালো। আমি বাসাতে ডেইলি এটা ট্রাই করি, আমার ভালো লাগে যখন গরম লাগে। আপনারাও চাইলে করতে পারেন বাসায় ইজিলি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।